চলমান ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই এবার ভারতের গুজরাট রাজ্যে এক হাজারেরও অধিক বাংলাদেশিকে আটক করেছে ভারত। শুক্রবার রাতে অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ। শনিবার সংবাদ মাধ্যমের কাছে এই তথ্য জানিয়েছে গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি। তিনি বলেন, আহমেদাবাদ ও সুরাটে গতরাতে চিরুনি অভিযানের পর নারী ও শিশুসহ এক হাজারেরও বেশি অবৈধ বাংলাদেশি অভিবাসীকে আটক করা হয়েছে। তাদের ফেরত পাঠানোর চেষ্টা চলছে। বিবিসি ও হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, আহমেদাবাদে কমপক্ষে আটশো নব্বই এবং সুরাটে একশো চৌত্রিশ বাংলাদেশিকে আটক করা হয়েছে। এটিকে গুজরাট পুলিশের সবচেয়ে বড় অভিযান বলে অভিহিত করছেন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ভুয়া কাগজপত্র ব্যবহার করে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে কিছু লোক মাদক ব্যবসা ও মানব পাচারের সঙ্গে জড়িত এবং আটকরা গুজরাটে আসার আগে ভারতের বিভিন্ন অঞ্চলে থাকার জন্য পশ্চিমবঙ্গ থেকে জাল নথি ব্যবহার করেছিল বলেও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, এই আটক অভিযান চলমান থাকতে পারে। Shahriar Alam, E B D news.